উত্তরবঙ্গে ভয়াবহ দুর্যোগে বন্যা পরিস্থিতি নাগরাকাটায়। বন্যা কবলিত এলাকা পরিদর্শনে গিয়ে হামলার মুখে পড়েছিলেন বিজেপি সাংসদ খগেন মুর্মু এবং বিধায়ক শঙ্কর ঘোষ। গুরুতর জখম হন খগেন মুর্মু, আহত হন শঙ্কর ঘোষও। সেই ঘটনায় এবার জোড়া মামলা দায়ের হল কলকাতা হাইকোর্টে। বিজেপির রাজ্য কমিটির সদস্য বাপি গোস্বামীর দায়ের করা একটি মামলায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই অথবা এনআইএ কে দিয়ে তদন্ত চাওয়া হয়েছে। আর পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগে পৃথক একটি জনস্বার্থ মামলায় এনআইএ তদন্ত চাওয়া হয়েছে।
তো যাদের নামে আমরা এফআইআর করলাম, যারা মূল এই ক্ষেত্রে আসামি, তাদেরকে পুলিশ বাঁচানোর চেষ্টা করছেন আর অন্য মানুষদেরকে গ্রেপ্তার করে নাটকবাজি করার চেষ্টা করছেন। আমরা পশ্চিমবাংলা পুলিশের প্রতি কোনো ভরসা আমাদের নেই। আমরা সিবিআই তদন্ত চাই, এনআইএ তদন্ত চাই।
ঘটনায় ইতিমধ্যেই পাঁচজনকে গ্রেফতার করেছে পুলিশ। তারপরেও কেন্দ্রীয় সংস্থাকে দিয়ে তদন্তের আবেদনে বিজেপি হাইকোর্টের দ্বারস্থ হওয়ায় মুখ খুলেছে তৃণমূল। শাসক দলের জলপাইগুড়ি জেলা সম্পাদক বিকাশ মালাকারের কটাক্ষের সুরে মন্তব্য, সাইকেল চুরির ঘটনাতেও সিবিআই দাবি করে বিজেপি।
যে ঘটনাটা মিরিক নাগরাকাটা বা উত্তরবঙ্গের অর্ধ উত্তরবঙ্গে যে ভয়াবহ বন্যা হয়ে গেল, তো সেখানে তো Narendra Modi এসে বোম ফেলে যায়নি যে সেখানে এনআইএর দাবি করা হবে, বা সেখানে সেরকম কোনো অগ্নিসংযোগ সেখানে হয়নি যে যেখানে আপনার এনআইএর দরকার আছে। আর সিবিআই যদি এখন মনে করেন যে কারো সাইকেল চুরি হয়েছে, সেই ব্যাপারে যদি কেউ সিবিআই দাবি করে, সেটা কোনো সময় কাম্য না। তো বিজেপি এখন সিবিআইটা নিজের ঘরের একটা পৈতৃক সম্পত্তি মনে করছে, মনে করে তারা সিবিআইটাকে সাইয়ের পরে দেখবেন যে যদি কারো সাইকেল চুরি হয়, সেখানেও দেখবেন শুভেন্দু অধিকারী, এই বাপি গোস্বামী, এদের মতন যারা নেতা আছে বিজেপির, তারা সিবিআই দাবি করবে।
বিজেপি সাংসদ বিধায়কদের উপর হামলার মামলার শুনানি চলতি মাসের চোদ্দ তারিখ। আদালত ওই দিন কি রায় দেয় সেদিকেই নজর সব পক্ষের। তিতাস পালের রিপোর্ট, calcutta news.